Nausea vomiting, এটা হলো বমি ও বমির ভাব নাকি?
জি।
বমি ও বমির ভাব, একটা বমি একটা বমি। নশিয়া অর্থ বমির ভাব আর ভমিটিং হইলো বমি।
বমি।
তাহলে নশিয়া ভমিটিং মানে বমি ও বমির ভাব নামা।
বমির ভাব।
কারণ কি? এটার নানাবিধ কারণ আছে। প্রেগনেন্সি হইলো তো বমির ভাব আইয়ে আইয়ে না?
জি।
তাহলে এক নম্বর কারণ হলো প্রেগনেন্সি। এক নম্বর কারণ কি?
পুরুষ কি
এটা মহিলার বেলা তো হয়,
পুরুষের তো বললে তো হবে।
পুরুষের বেলা আরো অপশন লিখতাম ননি। আপনি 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 মহিলারটা আপনার কাছ দিকে টানেন, আমি কি ওকালে ছাড়ি দিমনি? আমি কি লক্ষণ একটালে ছাড়ি দিমনি? আমি তো লিখলাম এটার মধ্যে কোনোটা মহিলার কোনোটা বেটার, আপনি বেডিলে দৌড়ান কা? তাইলে বমিটাও একটা লক্ষণ, মানে বমিটাও একটা কারণ। সরি, আমি কি প্রেগনেন্সিটা একটা কারণ।
Pregnancy.
তাহলে প্রেগনেন্সি হইলে বমি এবং বমির ভাব দেয়া যায়নি, এটা একটা কারণ।
Drug side effect.
হ্যাঁ, তারপর আরেকটা হইলো হেলমেন্থিক,
বেশি খাইলেও সমস্যা। হেলমেন্থ।
হেলমেন্থিক কৃমি, কৃমি হইলেও বমির ভাব হবে, এটা একটা কারণ। ফুড পয়জনিং, ফুড পয়জনিং এটা একটা কারণ। ফুড পয়জনিং, ডিসপেপসিয়া এটা একটা কারণ। আপনাদের হড়াইছি না?
জি।
আচ্ছা, এরপরে আসেন NSAID, ব্যথার ওষুধ খেলেও বমি আসতে পারে। যদি খালি পেটে ব্যথার ওষুধ খান লগে লগে বমি হয়ে যাবে। NSAID খাইলেও আপনার বমির ভাব হইতে পারে। তারপরে হচ্ছে
গ্যাস্ট্রিক থেকে তো স্যার হয়।
হ্যাঁ,
হাইপার অ্যাসিডিটি তো হইব।
গ্যাস্ট্রিক থেকে আলসার।
আলসার থেকে হইতে পারে।
Hyper acidity.
Hyper অ্যাসিডিটিতে হয় না, পেপটিক আলসার হইলে আবার এটা বমির ভাব হয়।
এখানে তো দিছি।
ভাব হয়, বমি হয়।
হ্যাঁ, বমির ভাব, যেমন পেপটিক আলসার, পেপটিক আলসার। আচ্ছা, এবার আসেন আরো কিছু কারণ আছে, হেলমেন্থিক, প্রেগন্যান্সি, আরেকটা হলো ট্রাভেলিং, ভ্রমণ।
জি।
ট্রাভেলিং, তাহলে আপনি ভ্রমণ করলেও, ভ্রমণ জার্নি, ভ্রমণ করলেও তো আপনার বমি হইতে পারে।
হবে।
এই ধরনের নানাবিধ কারণ আছে। পেটে টিউমার হইলেও বমি হইতে পারে।
স্যার, স্যার মদ খাইলেও বমি, মদ খাইলেও বমি।
আবার হ্যাঁ, মদ খাইলেও তো মদ খাইবেন কিলে? তাহলে ড্রাগ সাইড এফেক্ট নাকি?
জি।
প্রায় প্রত্যেকটা ড্রাগের সাইড এফেক্টে দেখবেন লেখা আছে Nausea vomiting, Nausea vomiting.
জি স্যার। vomiting.
তাহলে ড্রাগ সাইড এফেক্ট হিসাবে Nausea vomiting.
হতে পারে।
কেমোথেরাপি দিলেও তো বমির ভাব হয়, যাদের কেমোথেরাপি দেয়, তো কারণের শেষ নাই। এটার কি বহুত কারণ।
বহুত কারণ।
পেটের মধ্যে টিউমার হইলে আবার অনেক রোগ ডিজিজও কারণ হইতে পারে, যেমন টাইফয়েড হইলেও বমির ভাব হয়, বমি হয়। তারপর আপনার যদি পিত্ত পাথর হয় তাও বমি হয়, বমির ভাব হয়।
জ্বর হইলে
কিডনি পাথর হইলেও বমি বমি লাগে।
জি স্যার।
তাইলে এটা আমরা ডিজিজ। আরেকটা লক্ষণ লিখতে পারি কি?
জি জি।
Disease, disease symptom, sign symptom, sign and symptom. তাহলে যেই ডিজিজের কারণে ওই ডিজিজের চিকিৎসা করলে তো ভালো হয়ে যাবে নাকি?
জি
তা এখন এটার ট্রিটমেন্ট এখন যেই কারণে হোক, আমরা এখন শিখবো যে বমি হইলে বমি কন্ট্রোল করার ওষুধ কি, সেটাই তো।
জি।
কারণ লয় আর হারাহারি করি না করি আমরা চিকিৎসাতে চলে যাই। লক্ষণ হইলো বমি, লক্ষণ হইলো কি?
বমি।
আচ্ছা, এবার আসেন চিকিৎসা। নর্মালি যদি বমি হয়, যে বেড়ার হোক আর বেডির হোক, যে কোনো নর্মালি আমরা কন্ট্রোল করলে আমরা দিতে পারি ট্যাবলেট ইমেস্টেট, অনডানসেট্রন কি দিতে পারি?
অন্ডানসেট্রন।
অনডানসেট্রনটা দিতে পারি। এটা বাজারে আছে ইমিস্টেট 8 mg adult dose. এটা সকালে একটা, রাতে একটা, 5 দিন দেন। ইমিস্টেট 8 5 দিন। এটা হলো নর্মালি যে কাউরে দিতে পারে। আবার বাচ্চা হইলে শিশু সিরাপ আছে, ইমিস্টেট সিরাপ আছে, প্রতি চামচে 4 mg, এক চামচ করে দুইবার 5 দিন।
সিরাপ
আর একটু ছোট হইলে আধা চামচ করে দুইবার 5 দিন। বেশি ছোট তার জান যাইব না। আচ্ছা, আবার এদের জন্য 4 mg tablet আছে FT, মুখে দিলে গলি যায়, চুষে খায়, চুষে খায়।
স্যার যদি স্যার এক বা দুই দিনের বাচ্চা হয়?
হ্যাঁ, সেদের জন্য, তাদের জন্য মিস্টেক না,
হ্যাঁ, তাহলে তাহলে তাদের সাসপেনশন
তাদেরকে অমিডন টমিডন, এদের জন্য অমিডন। এক দুদিনে বাচ্চা আবার বমি করে, এটাকে উটকাই দিছে, এটার বমি কয় না কি কয়, উটকাই দিছে। এটা হইলো ওই ননেহাল টনেহাল জাতীয় বাচ্চা আইটেমের কিছু ফর্মুলা আছে, গ্রাইপ ওয়াটার আছে, হাবি জাবি কিছু আছে, এগুলো হলো এটা না, সেটা হলো সাময়িক।
এটা কি সবারই দিতে পারবো নাকি?
বাচ্চারা আবার বমি কি রে, বাচ্চা হলে খাইলে হয়তো পেটের আবার বার করে দেয়, এগুলা হইবে, বমি হইব, খাইব, এটার মধ্যে চলবো।
এগুলো সবারই দিতে পারবো? সবাই দিতে পারবো।
আচ্ছা, আর যদি প্রেগনেন্সি হয়, প্রেগনেন্সি জনিত হইলে সেখানে আপনি দিবেন ম্যাকলিজিন। ম্যাকলিজিনটা সেফ। ম্যাকলিজিন হচ্ছে অ্যাকলিস, এটাও আপনি দুই বেলা করে 5 দিন দিতে পারেন বা চলবে, বমি কন্ট্রোল হওয়া পর্যন্ত চলবে প্রেগনেন্সির কারণে হলে। এটা হলো নর্মালি যে কাউ, আর এটা হলো প্রেগনেন্সি হলে এ গ্রুপ দিতে পারেন, এটা হলো সেফ।
স্যার ডাইক্লিসটা দেওয়া যাবে না এটা?
হ্যাঁ,
ডাইক্লিস বমি
ওটা আরেক গ্রুপ, অ্যাকলিজ হচ্ছে এক গ্রুপ, ডাইক্লিসটাও সেফ, ওটাও প্রেগনেন্সি সেফ, হ্যাঁ দিতে পারেন।
জি এটা হচ্ছে জি।
আমি এটা উল্লেখ করলাম, একটা দিলাম আর কি। তাহলে এ হচ্ছে একটা ব্যাপার। আর যদি ট্রাভেলিং যদি দিতে হয়, ট্রাভেলিং এর জন্য আছে নাভানা জয় ট্রিপ, জয় ট্রিপ নাভানা, এটা হলো শুষে খায়, এটা আপনি
300+ বাচ্চাদের জন্য আলাদা
এটা দুই বেলা। এটা নিয়ম হইলো কি, বাসে জার্নিতে শুরু করার আগে ওগা খাইয়া লাইবেন সুই সুই, আর ওগা বমির ভাব হইলে আর ওগা মারি দিবেন।
জি। এই গ্রুপটা কি স্যার?
জয় ট্রিপ, এটা গ্রুপ কি আগে জানি, এটা গ্রুপটা তো জানি না।
জয়
জয় ট্রিপ এমনি যে আপনি ভ্রমণ হলে যে এটা খাবেন তা না, আপনি এটা খেলে আরো বেটার কাজ করবে। ইমিস্টে এটা হইলো ঘটনা হইলো কি, অনেক আছে পকেটও করে নিয়ে যায়, এক পাতাতে চারটা দেয়, ও চকলেটের মতো চুষে চুষে খায়। তো জয় ট্রিপ হলো ট্রাভেলিং এর জন্য তারা বাইর করছে না বানা, কিন্তু আপনি ম্যাকলি এটা তো এইটা দিয়ে আপনি সব বমি কন্ট্রোল করতে পারবেন, এটা দিয়ে সব বমি কন্ট্রোল করতে পারবেন।
মিস্টেক দিয়ে
আর প্রেগনেন্সির ক্ষেত্রে এটা দিতে পারেন, আবার এটা প্রেগনেন্সি যে শুধু প্রেগনেন্সি না, এটাকেও সব বমি কন্ট্রোল করতে পারেন।
বানান
হয়তো কোনোটার কার্যকারিতা ভালো, কোনোটার কার্যকারিতা একটু কম।
কম।
জয় ট্রিপটার সুবিধা হইলো ওই ফার্মেসিতে কয়েকটা জয় ট্রিপ দেন, চুষে চুষে উঠে গেল।
জয়সিটা প্রেগনেন্সির জন্য
ওটার গ্রুপটা আসলে আমার এখন মনে আসতেছে না, কারণ এগুলা তো আমরা লেখি না, জয় ট্রিপ তো আমরা লিখতে হয় না, এটা পাবলিকে কিনে খায়।
এইটা ডাইক্লিস, এইটা ডাইক্লিস। এটা এটা
এটা হায়োসিন হাইড্রোব্রোমাইড, জয় ট্রিপ হলো hyoscine hydrobromide, hyoscine hydrobromide group. তো এটা সাধারণত আমাদের প্রেসক্রিপশনে লেখে না, এটা এমনি ভ্রমণের সময় ফার্মেসিতে কিনি নেয়, চুষে চুষে খায়, এটা প্রেসক্রিপশন আইটেম না।
এটা স্যার দুইটা খাইতে জি, একসাথে এটা দুইটা খাইতে হয় একসাথে স্যার, এটা ভালো।
তিন গা খাইলেও মাইন্ড নেই, চুষে চুষে খায় চকলেট।
এটা চকলেট।
আপনি হয়তো দেখা ভ্রমণের আগে ওগা খাইলেন, ভ্রমণ শুরু করলে আর উগা খাইলেন, তো দুগই গেল না। তাই তো প্রথমে কইছি যে ভ্রমণে উঠার আগে ওগা খাইবেন, ভ্রমণে উড়ি আর উগা খাইবেন।
নষ্ট
এক পাতাতে চার গা থায়, ভূমির ভাব হইলে ওগা খাইয়া লাইবেন। সুই ফ্লেভার আছে এটার মধ্যে, আবার কি আছে, ফ্লেভারের কারণে অনেকের বমি হয়ে যায়, তো ওইটা একটা সমস্যা। এই হচ্ছে Nausea ভমিটিং। এই তো আর কিছু আছে নি?
জেলা স্যার শেষ।
এই শর্টকাট হয়ে গেল না।